कोई सपना है आसमान पे रंग बदले, जैसे कोई सपना। हवा में खुशबू गुल सी तेरी याद आ गई।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আল্লাহর অশেষ রহমতে আমরা খুব ভালো আছি এবং সুস্থ আছি। সকালে নাস্তা খেয়ে নিলাম, একটা আপেল কেটেছি, দেন বিস্কিট নিয়েছি আর আমি চা বানিয়ে নিয়েছি। ওটা সকালে নাস্তা হিসেবে আমি খেয়ে নিলাম। তারপরে আজকে আমি মুরগির মাংস রান্না করব, মানে দেশি মুরগি। ওটার জন্য আমি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, তারপর ওখানে তেল দিয়েছি, দেন কিছু গোটা জিরে, তারপরে কিছু গরম মশলা দিয়েছি। তারপরে আমি এখানে অ্যাড করে দিয়েছি পেঁয়াজ, তেজপাতা। ওটাকে আমি ভালো মতো ব্রাউন করে নিব। তারপরে আমি বাটা মশলাটা এখানে দিয়ে দিব। বাটা মশলার মধ্যে থাকবে বেসিক মশলা, রেগুলার যা থাকে আর কি, মরিচ, তারপরে আদা রসুন, এগুলো আমি পেস্ট করে মশলাটা ভালো মতো কষিয়ে নিয়েছি। যে কোনো তরকারিতে মশলাটা ভালো মতো কষালে কি হয় যে তরকারির টেস্টটা দ্বিগুণ বেড়ে যায়। এই তো আমার মশলাটা একটু ভাজা হয়ে গেছে। তারপর আমি এখানে গুঁড়ো মশলা অ্যাড করে দিব। গুঁড়ো মশলার মধ্যে থাকছে লবণ, হলুদ, তারপরে মরিচের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, এগুলোই। তো ওটা মশলাটাকেও আমি ভালো মতো এখানে কষিয়ে নিব। তারপর মশলা থেকে যখন তেলটা ছেড়ে দিবে তখন আমি এখানে ধুয়ে রাখা মুরগির মাংসটা দিয়ে দিব। দেওয়ার পরে নেড়ে চেড়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। এখানে কোনো প্রকার পানি অ্যাড করব না। মাংস থেকে যেটা পানি বের হবে ওটা থেকেই মানে মাংসটা কষানো হয়ে যাবে আর কি। তো এই তো আমার মুরগির মাংসটা কষানো চলছে। আর একবার আমি চেক করে নিব কতটা কি হয়েছে। কিছুক্ষণ পর পর আবার নেড়ে দিতে হবে যাতে তলাতে না লেগে যায়। ওটার জন্য মাংসটা যখন ভালো মতো কষানো হয়ে যাবে তো আমি এখানে পানি অ্যাড করে দিব। পানিটা অ্যাড করার পরে নেড়ে তারপর আমি ঢাকনা দিয়ে আবার ঢেকে দিব। আর এই তো আমার মুরগির মাংসটা রান্না করা হয়ে গেছে। এখানে নামানোর আগে আমি একটু ভাজা জিরে গুঁড়ো দিয়ে দিলাম। আর এই তো আমার মুরগির মাংসটা একদম রেডি। দেখতে যেরকম লাগছে খেতে খুব মজা ছিল। আর আজকে মানে আমরা একটু বাইরের দিকে যাব, আর এই তো বেরিয়ে গেছি। আর ওয়েদারটা এত সুন্দর লাগছিল কি বলবো। তো ভাবলাম কি আমার হাজবেন্ডের টি শার্ট লাগতো আর প্যান্ট, তো ভাবলাম মলে যাওয়া যাক, কারণ নিতে হবে। আর diwali র জন্য যে এত সুন্দর করে সাজিয়েছে, ডেকোরেট করেছে, এত ভালো লাগছিল। ওখান থেকে তো আমার একদম আসার ইচ্ছে করছিল না। ভালো জায়গাতে যদি যাওয়া যায় তো ভালোই লাগে, তাই না? আর একটা এখানে হরিণ ছিল, তো হবে আমি আবার ওটাকে টাচ করলাম একটু। অরিজিনাল তো কোনোদিন দেখিনি, তো ডুপ্লিকেট দেখেই অরিজিনালের ফিল নিচ্ছিলাম আর কি।
আর এত ভালো লাগছিল কি বলবো দিওয়ালির জন্য। দেন আমরা আবার একটা মল গেলাম, ওখানে সবকিছু মানে রুমের ফার্নিচার পাওয়া যেত, সোফা, তারপরে ডাইনিং টেবিল সবকিছু পাওয়া যেত। তারপরে আমি ভাবলাম কি নিব, আবার মনে মনে ভাবলাম কি নিয়ে আর কি করব, যদি বাড়ি যাওয়া যায় তো আবার অসুবিধা হবে নিয়ে যেতে। আর এই তো ঘোরাফেরা করার পরে আমরা টোনাটুনি বা ভাবলাম কি ঘুরলে তো হবে না, আবার কিছু খেতে হবে, তো ভেলপুরি অর্ডার দিলাম, তারপরে পানিপুরি। আর এদিকে না পানিপুরিটা খুব টেস্টি লাগে খেতে, মানে আমাদের গ্রামে কালিয়াচকে এত এরকম পাওয়া যায় না, এখানে যেরকম পাওয়া যায় আর কি। তো এই তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, তারপরে আবার ঘুরলাম আর কি। মল গেলাম মানে এখানে সব কিছু পাওয়া যাবে, এ থেকে জেড পর্যন্ত সব কিছু পাওয়া যাবে যেটা তোমার প্রয়োজন হবে। একটা মল থেকে তুমি সবকিছু নিয়ে আসতে পারবে এরকম। আর এই তো তারপরে একটু পর আবার আমি আগে বার্গার অর্ডার দিয়েছিলাম, তারপরে আমার হাজবেন্ড ধোসা অর্ডার করেছিল, কারণ আমার হাজবেন্ডের ধোসা খুবই প্রিয়। আর আমি যে এত ভুল করেছি diwali স্ট্যাটাস রেখে, আমাকে পার্সোনালি মানুষ, কিছু কিছু মানুষ মেসেজ করছে যে আমি নাকি diwali স্ট্যাটাস কেন লাগিয়েছি, আমি diwali কেন মানিয়েছি, আমি মুসলিম হয়ে আমি কেন diwali স্ট্যাটাস দিয়েছি, আর আমি নাকি হিন্দু হয়ে গেছি। শোনো কথা, আমি কেন হিন্দু হতে যাব বলো তো? I am proud যে আমি মুসলিম ঘরে জন্ম নিয়েছি, বাট মুসলিমদের কি নন মুসলিম ফ্রেন্ড থাকতে পারে না? Because আমি দুই বছর ধরে মুম্বাইয়ে আছি, স্বাভাবিক ব্যাপার যে আমার নন মুসলিম ফ্রেন্ড হতেই পারে, তাই না? diwali মানিয়ে কেউ হিন্দু হয়ে যায় না, ওকে? অ্যাকচুয়ালি কিছু কিছু মানুষের গ্রামের স্বভাব আছে যে নিজে থেকে অন্যের খেয়ালটা একটু বেশি রাখে, তাই না? তাই তো কিছু কিছু আবার যারা ভালো মানুষরা আছে ওরা বলে যে গ্রামের একশো বিঘা জমি থাকার চেয়ে শহরে ভাড়া থাকা এক হাজার গুণ বেটার। ঠিকই তো বলে, তাই না? শহরে একটা এরকম মানে ভালো লাগে যাতে শহরে কি হয় যে কে কি করছে, কে diwali মানাচ্ছে, কে কোথায় গেল, এটা কারোর মাথা ব্যথা নেই। আমি এত মানুষের মেসেজ দেখেছি যে আমি নাকি স্ট্যাটাস থেকে হিন্দু হয়ে গেছি। কেন ভাই, তোমরা এখনো কেন নিজের মনটাকে পরিবর্তন করছো না বলো তো? অন্যের খুশিতে খুশি হতে হয়। আর আমি মল থেকে কি কি নিয়েছি টি শার্ট আমি তো তোমাদের সাথে দেখিয়ে দিলাম। তারপরে আমার হাজবেন্ড বলল যে আমাকে পেঁপে কেটে দাও, তো তো আমি দিয়ে দিলাম। তারপরে তোমরা যদি কেউ আমার চ্যানেলে নতুন এসে থাকো তো প্লিজ একটা লাইক দিয়ে দিবা, তোমাদের একটা লাইক আমার ভিডিওকে অন্যজনের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। আর এই তো আমার পুরো দিনে চা খাওয়া হয়নি, ওটার জন্য আমি এখন রাত্রে চা খেয়ে নিচ্ছি। আর আজকের ভিডিওটা আমি এখান থেকে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
Audio Jungle.